হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের মাঝে কিশোরগঞ্জ উপজেলার নিকলি হাওরের কিছু মুহূর্ত আপনাদের মাঝে তুলে ধরব। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমরা ঘাস দেখতে পেলাম, আর আমাদের আজকের এই জার্নির মূল উদ্দেশ্য ছিল এই ঘাসগুলোর জন্যই। মূলত আমরা এখানে ছবি তোলার জন্যই আজকে এসেছি। আর ভিডিওর মাঝখানে কিছু ইনফরমেশন দিব আপনাদের।
এটা মধ্যে তুলবা?
বালি কে খায় রাখুন এনে তুলে এনে তুলে এনে
যেখানে আসছি আজকে আমরা ঘাসের মধ্যে আসছি ছবি তোলার জন্য এবং একটা ভিডিও করার জন্য আর ব্লগ করার জন্য। তো দেখতে পারতেছেন এগুলো কত সুন্দর।
তুলো ইমন তুলো।
এবারে কারো
গাছগুলা দেখে মনে ভরে গেল।
এই মুহূর্তে আমাদের এই জায়গায় ভিডিও করা শেষ।
বাই।
এই ঘাসগুলা কিন্তু চাষ করে সবাই, ঠিক আছে? সবাই অনেক টাকা খরচ করে এই জায়গায়, তো খুব ভালোভাবে বলছে।
উনি আমাদেরকে সুন্দরভাবে বলতেছিল
তো নেক্সট টাইম কেউ যদি এইসব জায়গায় এইসব প্লেস পান বা এরকম ঘাস পান, তাহলে আগে আমার মনে হয় অনুমতি নিয়ে নেবেন।
আগে অনুমতি নিয়ে নিবেন।
আর অনুমতি নিয়েও লাভ হবে না, কারণ ঘাসগুলো নষ্ট হয়ে যায়। তো এগুলা ঘাসের জাস্ট এই যে পাড়ের মধ্যে, এইভাবে পাড়ের মধ্যে থাইকা এই ছবি তুলবেন, এটাই সুন্দর, ঠিক আছে? মাঝখানে কেউ যাওয়ার দরকার নাই, তাদের অনেক ক্ষতি হয়। এই জিনিসগুলো সবাই একটু সাবধানে থাকবেন।
আমাদের নিকলি হাওরে যখন বর্ষাকালে একে একে জমিগুলো পানিতে তলিয়ে যায়, ঠিক তখন এই জায়গাটি একটি দ্বীপ আকারে পরিণত হয়। দেখতে খুবই অসাধারণ লাগে। বর্ষাকাল ছাড়াও যে নিকলি হাওরটা কতটা সুন্দর তা না আসলে কখনো বোঝাই যেত না। প্রকৃতি তার অপরূপ সৌন্দর্যে আমাদের মুগ্ধ করেছে। আমরা এখন ছুটে চলেছি এক অজানা গন্তব্যে, যেখানে নেই কোনো যানবাহন, হই হল্লা হট্টগোল, শহুরে মনোভাব ইত্যাদি ইত্যাদি। তো চলুন আজকে আমি আপনাদের এমন একটি জায়গার সাথে পরিচয় করিয়ে দেই।
এমন একটা রাস্তা দিয়ে ঢুকবো,
এটা কি বান দিছে নাকি? বান
ইন্ডিয়া ইন্ডিয়া
এই যে এটা হচ্ছে বাঁধ, ঠিক আছে? আমরা এখন বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডারের মাঝখানে আছি।
বান।
অলরেডি আমরা ইন্ডিয়া ঢুকে গেছি বাইক দিয়া, ঠিক আছে?
এই ম্যাডাম আমরা তুমি যাইতাছি।
এটা একদম পিওর গ্রামের মধ্যে আছে।
হ্যাঁ এ যাইতাছি তুমি
যাও যাও, এই অর্ধেকই যাও।
মাটির রাস্তা তুমি পুরাটাই।
আচ্ছা আস্তে আস্তে যাও, অর্ধেক এটা যাও, দেখা যাবে মনে।
আমাদের এই গ্রাম বাংলা যে কতটা সুন্দর তা আসলে আমরা না আসলে কখনো বুঝতেই পারতাম না। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের মধ্যে কাদের কাদের এভাবে আমার মতো জার্নি করতে ভালো লাগে। আমি মূলত এখানে এটাই বোঝাতে চাচ্ছিলাম যে বর্ষাকালে আমাদের এই পুরো হাওর জুড়ে পানির বিশাল জলরাশি থাকে। প্রকৃতি তার সকল সৌন্দর্য যেন এখানেই ঢেলে দিয়েছে।
না।
আপনারা জানলে খুবই অবাক হবেন যে এই অঞ্চলের মানুষ তাদের ঘরে প্রায় চার থেকে পাঁচ হাজার হাঁস লালন পালন করে থাকে। এই অঞ্চলে না আসা পর্যন্ত কেউ বুঝতেই পারবে না যে এখানে আরো কত কি অজানা রহস্য লুকিয়ে আছে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সামনে আরো ভালো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।